শহীদ পরিবারের পক্ষ থেকে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 28শে আগস্ট পাকুড়িয়া ইউনাইটেড উচ্চ বিদ্যালয় আজকের এই শহীদ দিবস উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ, শহীদ পরিবার ও অত্র এলাকাবাসী সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ 28শে আগস্ট এই দিনটি পাকুড়িয়া তথা শহীদ পরিবারের জন্য অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক দিন। এই দিনে এই বধ্যভূমিতে
বেটা ভালো করে ভিডিও করেন তো, আমাকে আগলেন তো পাগলা বেটা, আমি বেটা হয় না।
পাকুড়িয়া এই মাঠে 128 জন লোককে নির্মমভাবে পাকিস্তানি পাক হানাদার বাহিনীরা গুলি করে হত্যা করেছিল। সেদিন আমি এই শহীদ পরিবারের একজন সন্তান, আমার বাবা এবং চাচা দুজনকে এই পরিবারে হত্যা করেছে।
এক ঘন্টা পরে পাবেন।
সেই দিনটি এমন ছিল যে অনেক সন্তান তার বাবাকে শেষ দেখাই পেয়েছে, মানে বাবা যে এখানে আসছিল ওই যে তার দেখা শেষ দেখাই, অনেক পিতা তার সন্তানকে শেষ দেখাই দেখেছে, তারা এই বধ্যভূমি থেকে আর ফিরে যেতে পারেনি। সেদিনের সেই মর্মান্তিক দিনের কথা মনে হলে আজও আমাদের মধ্যে আতঙ্কে শিউরে ওঠে যার কোনোদিন যেন এই দিনটি আমাদের সামনে না আসে। এই দিনটি আজকে এখানে স্বতঃস্ফূর্তভাবে উদযাপন হচ্ছে, এই জন্য শহীদ পরিবারের পক্ষ থেকে যারা এখানে উপস্থিত হয়েছে তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কারণ এই দিনটি যেন বাংলাদেশের মানচিত্র ততদিন থাকবে ততদিন যেন এই দিনটি উদযাপন হয়, এটা আমাদের শহীদ পরিবারের পক্ষ থেকে দাবি। আর বিশেষ করে আমরা এই শহীদ পরিবারের জন্য দীর্ঘ দিন ধরেই স্বীকৃতির জন্য দাবি করে এসেছি। যারা নেতৃবৃন্দ এখানে আছে আমি তাদের কাছে আহ্বান করব, ওনারা যদি ক্ষমতায় যায় তাহলে যেন আমাদের শহীদ পরিবারের জন্য, আমাদের এই শহীদ পরিবারের জন্য যেন মূল্যায়ন হয়।